রাত একটার কিছু পরে ভারত হিসেবে পাকিস্তানে আক্রমণ শুরু করে পাল্টা করে তাদের বা পাল্টা এবং এই দুই পক্ষের মধ্যে রাতভর ব্যাপক হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে এবং লাইন অফ কন্ট্রোলে দুই পক্ষ ভারী অস্ত্র ব্যবহার করে এবং এতে এখন পর্যন্ত পাকিস্তানের আট থেকে নজন প্রাণ হারিয়েছে এবং ভারতে পাঁচ জনের মতো প্রাণ হারিয়েছে তথ্য পাওয়া গেছে যদিও এটি দুই দেশের পক্ষ থেকে তাদের গণমাধ্যম বা এই তথ্য জানিয়েছে চলুন একটু ঘটনার বিবরণটা ক্লিয়ার করি রাত একটার কিছু পর ভারত তারা আন্তর্জাতিক যে সীমান্ত সেখান থেকে এই আক্রমণ করে উনিশশো আহ দু হাজার উনিশে পুলওয়ামার ঘটনার পর ভারত যে স্ট্রাইকটি করেছিল পাকিস্তানে সেটি ছিল লাইন অফ কন্ট্রোল থেকে এবং সেই সময় পাকিস্তান বিমানকে দুটি করে পাশাপাশি একটি হেলিকপ্টারকে উড়িয়ে দেয় কিন্তু এবার ভারত একযোগে বেশ কিছু যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তানের বিপক্ষে এবং পাকিস্তানের আইএসিএল এর বক্তব্য অনুসারে একটি যুদ্ধ বিমান ভারতের পাকিস্তানের ভূমিতে প্রবেশ করতে পারেনি অর্থাৎ এগুলো ভারত পাকিস্তানের যে নিয়ন্ত্রণ রেখা বরাবর আন্তর্জাতিক সীমান্ত রয়েছে এখান থেকেই ভারত রাফায়েল সহ কয়েকটি যুদ্ধ বিমান থেকে ভারতে পাকিস্তানের ভূমিকে টার্গেট করে এবং একটিও পাকিস্তানের ভূমিতে ঢুকতে পারেনি কিন্তু তথ্যমতে পাকিস্তান ভারতের প্রায় পাঁচটি বিমানকে উড়িয়ে দিয়েছে এর মধ্যে দুটো অথবা একটি যে দুটো তথ্য পাওয়া দুটো অথবা একটি রাফায়েল উড়িয়ে দিয়েছে পাকিস্তান যেটি হয় ভারতীয় বাহিনী পাকিস্তানের যে অংশ আছে কাশ্মীর আজাদ কাশ্মীর তার মুজফরবাদে আক্রমণটি প্রথম করে এবং সেখানে রাফায়েল থেকে মিজাইল ছড়া হয় এবং আজাদ কাশ্মীরে বেশ কিছু প্রতিষ্ঠান ধ্বংস হয় মসজিদ ধ্বংস হয় এবং এরপর পাকিস্তানের ভবালপুর অংশে আক্রমণ করে ভারত বলা হচ্ছে যে ইন্টারন্যাশনাল লাইন অফ কন্ট্রোল থেকে এই আক্রমণে পাকিস্তানের বেশ কিছু মসজিদ তারা ধ্বংস করেছে এর মধ্যে মালানা মাসুদের একটি মসজিদ রয়েছে এবং সেই মসজিদটিতে এই মিজেল আশ্রয় করলে মসজিদটি মোটামুটি ধ্বংস হয়ে যায় প্রশ্ন হলো ভারত বলছে তারা পেলগার সন্ত্রাসী হামলার প্রতিশোধ নেবে সন্ত্রাসীদের টার্গেট করে মসজিদ কেন পাকিস্তান কি কোনো মন্দিরে পাল্টা আঘাত করেছে মসজিদ কেন তাদের টার্গেট আজাদ কাশ্মীর কেন টার্গেট পাকিস্তান ভারতের আমরা আপনাদেরকে আগের ভিডিও গুলোতে বলেছি ভারতের টার্গেট আজাদ কাশ্মীর দখল করা গিলগিট বালিচিস্তান দখল করা তাই তারা আজাদ কাশ্মীরকে টার্গেট করেছে প্রথমে এবং বলা হচ্ছে পাঁচটি রাফায়েল ব্যবহার করেছে প্রথম দফায় এবং এই অপারেশনের নাম ভারত দিয়েছে অপারেশন সিঁদুর বা সিন্দুর যেটা আপনি বলেন সিঁদুর বলতে পারেন আমরা সিঁদুর বলি ওরা সিন্দুর বলে এই সিঁদুর অপারেশন সিঁদুরে ভারত তার তিনটি বাহিনীকে একযোগে ব্যবহার করেছে কিন্তু আমরা দেখেছিলাম পুলওয়ামার ঘটনায় ভারত তার বিমান বাহিনীকে শুধু ব্যবহার করেছিল কিন্তু এবার ভারত তার তিন বাহিনীকে ফোর্স নেভি কি বলে স্থল বাহিনী এবং তাদের নেভিকে একযোগে ব্যবহার করেছে পাকিস্তান বা তাদের আইএসপিআর বলছে এই হামলায় এখন পর্যন্ত পাকিস্তানের নারী পুরুষ মিলে নজন শহীদ হয়েছে আর ভারতের পক্ষ থেকে প্রথমে তিনজন পরে পাঁচজন নিহতের খবর বলা হয়েছে এখন এই মানে এই দুই দল যখন মুখোমুখি হয়ে গেছে বলা হচ্ছে যে পাকিস্তানে ছটি অঞ্চলে মানে ছটি স্থানে নটি মিজাইল হামলা করেছে ভারত ছটি স্থানে নটি মিজাইল আক্রমণ করেছে ভারত এবং পাকিস্তান পাল্টা প্রত্যাঘাত করেছে ভারতের পাঁচটি স্থানে এবং ভারত বলছে আমরা পাকিস্তানের সন্ত্রাসী আখড়া গুলোতে আক্রমণ করেছি কিন্তু পাকিস্তানের গণমাধ্যম যে ফুটেজ দেখিয়েছে মসজিদ মাদ্রাসা নারী শিশু মানুষের আবাসনগুলোকে টার্গেট করেছে সেখানে কোনো সন্ত্রাসীদের আক্রার ফুটেজ আমরা দেখিনি ভারত মিথ্যাচার করেছে এমন পাকিস্তান বলছে। আবার পাকিস্তান যে পাল্টা আক্রমণ করেছে ভারতে সেখানে আমরা দেখতে পেয়েছি যে পাঁচটি স্থানে আক্রমণ করেছে সেগুলো হলো প্রধান যেটি হলো শ্রীনগরে অর্থাৎ ভারতীয় ব্রিগেড কমান্ড যেটাকে বলে একদম হেডকোয়ার্টার এই যে যুদ্ধটা করছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে এইটার যে ব্রিগেড হেডকোয়ার্টার এটাকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান মিজাইল আক্রমণ করে একদম তাদের ব্রিগেড হেডকোয়ার্টার তো এখানে নিঃসন্দেহে প্রচুর সেনা থাকে তাদের হতাহতের খবর এখন পর্যন্ত ভারত স্বীকার না করলেও হয়তো আমরা পরবর্তী আপডেটে পেয়ে যাব কারণ ব্রিগেড হেডকোয়ার্টার উড়ে যাওয়া অনেক বড় ঘটনা এটা নিচক ছোট কোনো ঘটনা না তো ভারত বলছে যে আমরা সন্ত্রাসী আক্রমণ হামলা করেছি কিন্তু পাকিস্তান আমাদের মিলিটারি টার্গেটগুলোতে অ্যাটাক করেছে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করছে ভারত যে তারা আমাদের মিলিটারি টার্গেটগুলোকে অ্যাটাক করেছি কিন্তু আমরা পাকিস্তানের জঙ্গি আস্তানা টার্গেট করেছি দুই নম্বরে পাকিস্তানের যেটি পাওয়া গেছে যে শ্রীনগর মিলিটারি এয়ারওয়েজ ভারতের যে শ্রীনগর মানে কাশ্মীরের যে শ্রীনগর সেই শ্রীনগর মিলিটারি এয়ারওয়েজ সেখানেও আক্রমণ করেছে এবং বলা হচ্ছে এখানে দুটো বিমানকে দুটো রাফালকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান এরপরে বলা হচ্ছে যে পাঠানকোট হাওয়ার বন্দর এটাকে বলে পাঠানকোট হাওয়া আড্ডা হাওয়াই আড্ডা বলে পাকিস্তানের ভাষায় পাঠানকোট হাওয়াই এটা হলো ভারতের কি বলে ভারতের ভিতরে তো পাঠানকোট হাওয়াই আড্ডাটাকে ভারতের এই অঞ্চলটাকে বড় সড় আক্রমণ করেছে পাকিস্তান এবং তিন নম্বর শিয়ালকোট অঞ্চলে পাকিস্তানের যে শিয়ালকোট পাক ভারতের সীমান্ত রয়েছে এই অঞ্চলে ভারতীয় একটি মূল্যবান ড্রোন কে উড়িয়ে দিয়েছে পাক বাহিনী সামারিটাকে কি এবার খেয়াল করেন ভারত প্রথমে আক্রমণ করেছে মসজিদ মাদ্রাসা এবং নিরীহ মানুষকে টার্গেট করেছে নারী পুরুষ যারা মারা গেছে তারা সেভিলিয়ান কোনো জঙ্গি নয় ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মাথায় পাল্টা জবাব দিয়েছে পাকিস্তান এই পাল্টা জবাবে প্রধান হতে হচ্ছে ব্রিগেড হেডকোয়ার্টার এটাকে উড়িয়ে দিয়েছে শ্রীনগর ইয়ারবিট মিলিটারি ইয়ারবিট এটাকে উড়িয়ে দিয়েছে পাঠানকোটের হাওয়াই আড্ডা এটাকে উড়িয়ে দিয়েছে এবং সর্বশেষ তগের ড্রোন ديال কোটেতে ড্রোনকে উড়িয়ে দিয়েছে সবকিছু মিলে পাকিস্তান ভারতকে জবাব দিয়েছে খুব স্ট্রংলি এবং ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি যদিও ভারতের গণমাধ্যম বলছে কিছু হয়নি কিছু করেনি কিন্তু পাকিস্তান ইতিমধ্যে কিছু ফুটেজ দেখিয়েছে যেগুলো ভারতের অংশে হয়েছে সেই ফুটেজ এখনো পাকিস্তানের হাতে আসেনি স্বাভাবিক অর্থে সেখানে পাকিস্তান ফুটেজ পেতে সময় লাগবে অথবা ফুটেজ নাও পেতে পারে বেশ কিছু গণমাধ্যম ইতিমধ্যে দাবি করেছে ভারতের পাঁচটি যুদ্ধ বিমানকে উড়িয়ে দিয়েছে পাকিস্তান যখন ভারত আন্তর্জাতিক সীমান্ত অঞ্চলে সীমানা অঞ্চলে এসে রাফাইল দিয়ে মিসাইল ছুটছিল পাকিস্তান অংশে তখন পাকিস্তান ইয়ার টু ইয়ার বুঝবেন ইয়ার টু ইয়ার মিসাইল দিয়ে অর্থাৎ রাফাল যখন লাইন অফ কন্ট্রোল পেরিয়ে ইন্টারন্যাশনাল সীমান্তে এসে অ্যাটাক করছিল পাকিস্তানের যুদ্ধ বিমান তার মিজাইল দিয়ে সেই রাফাইলকে উড়িয়ে দিয়েছে দুটো রাফাইল একটি সংবাদ বলছে যে দুটো একটা বলছে একটা রাফাইল মোট পাঁচটি আদার্স আরো বেশ কিছু যুদ্ধ বিমান পাকিস্তান উড়িয়ে দিয়েছে দুটো এয়ার টু এয়ার দুটো সার্ভিস টু সার্ভিস মিসাইল দিয়ে এর মানে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের বিমান উড়িয়ে দিয়েছে তাহলে কি দেখলাম আমরা ভারত এতদিন যে হম্বি তম্বি করল তারা এতদিন যে কথাগুলো বললো আমরা বড় আক্রমণ করবো প্রশ্ন উঠেছে প্রতিবার কেন ভারত রাতের অন্ধকারে আক্রমণ করে পুলো আমায় রাতের অন্ধকারে কার্গিল রাতের অন্ধকারে সাতচল্লিশ বলি ছাপ্পান্ন বলি পঁয়ষট্টি বলি একাত্তর তো বাংলাদেশ ইস্যু তারপরে আমরা ধারাবাহিক যেগুলো দেখছি নিরানব্বই বলি বা বলি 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 আজকে সাল প্রত্যেকটা এটা কি ভারত যখন শুরু রাতের অন্ধকারে করেছে পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে ওরা ভীত জাতি ওরা দিনের আলোতে নয় রাতের অন্ধকারে ওরা আক্রমণ করে কারণ ওরা ওদের গণমাধ্যমকে দেখাতে চায় আমরা অনেক কিছু করেছি অন্ধকারে কিন্তু দিনের আলো বলে দেয় ওরা কিছুই করেনি ওরা কেবল করতে এসে নিজেরা ব্যর্থ হয়েছে অথবা শেষ হয়ে ফিরে গেছে পাকিস্তান বলছে যে তারা যে আক্রমণগুলো করেছে এবং তারা যে ভারতের ক্ষয়ক্ষতি করেছে শিগগিরই এই তথ্য ফুটেজ তারা আনবে আর বাংলাদেশ সময় একদম ভোরে তারা কি তথ্য জানিয়েছে মানে টোটাল আপডেট যেটি জানিয়েছে আমি সেই আপডেটের আলোকে আপনাদের এই তথ্যগুলো দিলাম এখন যে বিষয়টি তৈরি হয়েছে ভারতের মধ্যে ব্যাপক চাপ তৈরি হয়েছে পাকিস্তানের গণমাধ্যম সোশ্যাল মিডিয়া ভারতে প্রচার হচ্ছে না সব ব্লক করা আছে কারণ ভারত তার গণমাধ্যম দিয়ে বোঝাচ্ছে আমরা পাকিস্তানকে উড়িয়ে দিয়ে এসছি মূলত তাদের আক্রমণে সিভিলিয়ান আট থেকে নজন প্রাণ হারিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আহত হয়েছে কিন্তু ভারতকে যে পাল্টা জবাব পাকিস্তান দিয়েছে একটা রাফাইলের দাম কত বুঝতে পারছেন যদি একটা বা দুটো রাফাইল উড়ে যায় এবং আদার্স যে যুদ্ধ বিমান মোট পাঁচটির কথা বলা আছে কত ক্ষতি ড্রোনের কত ব্রিগেড হেডকোয়ার্টার এখানে এই যুদ্ধের রথি মহারথী মানে ভারতীয় সেনাদের অবস্থা এবং চেকপোস্ট ভারতীয় বেশ কিছু চেকপোস্ট উড়িয়ে দিয়েছে লাইন অফ কন্ট্রোল থেকে পাকিস্তান যে অ্যাটাক গুলো করেছে ব্যাপক ভারী গোলা বর্ষণ কিছু কিছু মাধ্যম বলছে সেখানে প্রচুর সংখ্যক ভারতীয় তাদের শেয়ারের ওপারে চলে যাওয়ার খবর আসার সুযোগ রয়েছে এক বাক্যে এইটুকু আমরা নিশ্চিত হতে পারি বা বলতে পারি ভারত তার মুখ রক্ষায় বা নরেন্দ্র মোদী পাকিস্তানে একটা মামুলি আক্রমণ করে ইজ্জত বাঁচাবার চেষ্টা করেছেন কিন্তু পাকিস্তান সেটা শক্ত জবাব দিয়েছে ইতিমধ্যে আজাদ কাশ্মীর সহ পুরো পাকিস্তানে একটি স্লোগান উঠে এসছে এবার কাশ্মীরকে স্বাধীন কর অর্থাৎ আর কাশ্মীরিদের নির্যাতন বা তাদের অত্যাচার দেখানো এটি সুযোগ ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সোজা হয়ে দাঁড়াবার এতদিন ধরে কাশ্মীর স্বাধীন করবে করবে এই কথাগুলো পাকিস্তান কিন্তু এই মুহূর্তে যেহেতু ভারত শুরু করেছে লড়াইটা এটাকে মূল টার্গেটে মানে পাকিস্তানের জনগণ বলছে এটাকে মূল টার্গেট এবার আনতে হবে কি কাশ্মীর স্বাধীন অর্থাৎ জম্মু কাশ্মীর শ্রীনগর যেটা ভারতের অংশ এটাকে স্বাধীন করে আজাদ কাশ্মীরে যোগ করে এটি একটি স্বাধীন রাষ্ট্র অথবা পাকিস্তান অংশ ফিরিয়ে আনার জন্য এই মুহূর্তে দ্রুত ইমরানকে মুক্তি দেয়া পুরো পাকিস্তানিদেরকে এক করতে পারার একজন নেতা আছেন তিনি ইমরান খান পাঁচ সেনাবাহিনী একটা শক্তিশালী ভারতের বিরুদ্ধে লড়াই করছেন এই মুহূর্তে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে জনগণকে সেনাবাহিনীর পাশে দাঁড়াতে হবে কিন্তু জাতির মধ্যে যদি ভাঙন থাকে ফাটল থাকে তাহলে বিশ্বাসঘাতকের জন্ম হবে এবং শত্রুরা পাকিস্তানকে দোলে শক্তি দেওয়ার সাহস পাবে তাহলে কি করতে হবে ইমরানকে মুক্তি দিতে হবে দু নম্বর তিনি আছেন আডিয়ালা জেলে কালকে আমরা দেখলাম এই আডিয়ালা জেলে ইমরানের নেতাকর্মীরা গেলে সেখানে পাকিস্তানের পুলিশ বাহিনী পিটিএ সাথে ব্যাপক খারাপ আচরণ করে এবং ইমরানের বোনের সাথেও তাকেও হেনেস্তা করে তাকে গ্রেফতারের চেষ্টা করা হয় অনেকে জোরপূর্বক গ্রেফতার করা হয় ঠিক যুদ্ধের একদিন আগের কথা পাক সেনাবাহিনীকে বলবো যে আপনারা ইমরানকে ভারতের চেয়েও ভয় কেন পান আপনারা ভারতের বিরুদ্ধে লড়াই করছেন কিন্তু ইমরানকে ভয় পাচ্ছেন কেন তাকে জেল থেকে ছাড়তে পারছেন না কেন ইমরানকে এই মুহূর্তে মানে ইমরান খানকে এই মুহূর্তে মুক্তি দিলে তিনি একটি স্টেটমেন্ট শুধু দেবেন সকল জাতি এক হয়ে যাও পাক সেনাবাহিনীর পাশে পুরো পাকিস্তানি চব্বিশ পঁচিশ কোটি মানুষ যেটা না কেউ পারবে না ইতিমধ্যে সেনাবাহিনীর আস্থা হীনতা এই যুদ্ধে ভারতকে বিজয়ী করতে পারে এখন আমাদের এ একটি বিষয় দ্বিতীয় যে বিষয়টি আন্তর্জাতিক ভাবে যেহেতু কাশ্মীর ইস্যুতে আক্রমণ শুরু হয়ে গেছে এবং এই লড়াইটা কাশ্মীর ইস্যুতে পাকিস্তান এবার ফাইনাল রাউন্ডে খেলতে পারে এবারই নিয়ে এই লরিটা হতে পারে এবং এছাড়া আর কোনো সুযোগ পাকিস্তান কখনো পাবে না এই সুযোগটি এখন কাজে লাগানো খুব জরুরি ভারতীয় গণমাধ্যমগুলো বলছে তারা পাকিস্তানের নটি জঙ্গি আস্তানা উড়িয়ে দিয়েছে তার পক্ষে তারা কোনো ভিডিও দেখাতে পারেনি পাকিস্তান যে ভিডিও গুলো দেখিয়েছে আমরা দেখলাম মুসলিম তাহলে ভারত যে অভিযোগগুলো করেছে পাকিস্তানের বিরুদ্ধে এর সত্যতা পাওয়া যায়নি ইতিমধ্যে দেখিয়েছে এবং ড্রোনের মানে যে শিয়াল করে ড্রোনটা উড়িয়ে দিয়েছে পাকিস্তান ভারতীয় ড্রোন এটার ফুটেজ পেয়েছি আমরা কিন্তু তাদের যে ব্রিগেড হেডকোয়ার্টার এটি পাইনি কারণ এটি ভারতীয় অংশ শ্রীনগরে তাদের যে এয়ারওয়েজ এটা ফুটেজ পাইনি বলছে তারাই শিগগিরই আন্তর্জাতিক মাধ্যমকে দিবে এবং পাকিস্তান সরকার আন্তর্জাতিক বিশ্বের কাছে বলেছে তোমরা দেখো এই যুদ্ধটা আমরা শুরু করিনি এটা ওরা করেছে এবং এই লড়াইতে যা কিছু হবে ক্ষয়ক্ষতি সব ওদের দায় দুই ওরা লাইন অফ কন্ট্রোল অতিক্রম করেছে আমরা করিনি ওরা লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে আন্তর্জাতিক সীমানে এসে পাকিস্তানকে আক্রমণ করেছে এবং আমরা ওদের যে বিমানগুলোকে ভূপাদিত করেছি একটিও আমরা আমাদের স্থান মানে আমাদের ভূমি থেকে ওদের ভূমিতে ঢুকিনি আমরা আমাদের ভূমি ব্যবহার করে এখান থেকে মিসাইলের মাধ্যমে আমরা ওদের বিমানকে উড়িয়ে দিয়েছি মানে পাকিস্তানদের ব্রিফ গুলোকে এইভাবে করেছে এই পরিস্থিতিতে আমরা যে বিষয়গুলো এখন বুঝতে পারছি এই লড়াইটা এখন অব্যাহত আছে লাইন অফ কন্ট্রোল গোলাগুলির আওয়াজ এই লাইফটি যখন উঠছি কিছুটা স্লো আবার নতুন করে শুরু হতে পারে আর পাকিস্তান আর ভারতের গণমাধ্যমে এই আসলে ধরেন ভারত তার মধ্যেও তো এই প্রবণতা এত না হলে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট তারাও মিথ্যা বলে না হয়তো এই তথ্য যুদ্ধের তথ্যগুলো কখনো কনফার্ম পাওয়া যাবে না কখনোই কনফার্ম পাওয়া যাবে না এবং এখানে যুদ্ধের মধ্যে তো রাজনীতি হয় গণমাধ্যম প্রত্যেকেরই স্বার্থ অনুযায়ী কথা বলে তাই আমরা যে পরিসংখ্যান দিচ্ছি নিহতের এটি প্রতি মুহূর্তে আপডেট হতে পারে এখন যে লাইভটি করেছি পরবর্তী লাইভে হয়তো এটার এখন আমাদের একটি বিষয় দেখতে হবে যুদ্ধটা বন্ধ করা হোক কারণ এই যুদ্ধে সাধারণ মানুষ প্রাণ হারাবে আর ভারত যে যুদ্ধটা শুরুর আগে তারা বিশ্বকে বলেছিল পেহেলগাঁও আক্রমণের প্রতিশোধ সে প্রতিশোধ কোন মাদ্রাসা মসজিদ হতে পারে না অর্থাৎ ভারত ইন্টেনশন তাদের কাশ্মীর দখল করা মানে আজাদ কাশ্মীর এটিও মোটামুটি ভারতের গণমাধ্যম বলছে পাশাপাশি ভারতের ভারতের গণমাধ্যম স্বীকার না করলেও পাকিস্তান যে প্রতিশোধটা নিয়েছে প্রতি ঘাটটা করেছে সেই ঘাটে ভারতের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা ভারতের সেনাবাহিনী বা সরকার বা জনগণের মধ্যে একটা হতাশার সৃষ্টি হয়েছে কিছু কিছু গণমাধ্যমে সেই চিত্রগুলো ফুটে উঠেছে দর্শক এখনকার মতো বিদায় নিচ্ছি নেক্সট আপডেট পাওয়ার সঙ্গে ইনশাল্লাহ আবারও লাইভে ফিরে আসব তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ফেসবুকে আমাদের লাইক ফলো করে রাখেন যাতে নেক্সট ব্রেকিং বুলেটিন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফুজ ওপেন